আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। তো আমি আর ভালো থাকতে পারলাম না। তো আজকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, তারা অন্যরকম একটা ভিডিও দেখতে পারতেছেন। তো ইতিমধ্যে যাকে দেখতে পারতেছেন, সে হচ্ছে একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, নাম হচ্ছে তোফাজ্জল। সে কিছুদিন আগে তার বাবা মাকে হারিয়েছে, বড় ভাইকে হারিয়েছে, তাই তার মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। তো আজকে দুঃখজনক হলেও সত্যি একটা ঘটনা ঘটছে, যেটা আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন। তোফাজ্জল ভাই কত সুন্দর করে ভাত খাইতেছে দেখুন, তাকে তারা জোর করে ভাত খাওয়াইতেছে। যে দাবি শিক্ষার্থীরা, তারা তোফাজ্জল ভাইকে জোর করে ভাত খাওয়ায়, কিছুক্ষণ পর পর মারধর করে, কিছুক্ষণ পর পর আবার ভাত খাওয়ায়। তো দেখতে পারতেছেন একটা মানুষ কতটা অসহায় হলে এভাবে ভাত খাইতে পারে। দেখুন, সবাই জোর করে তাকে ভাত খাওয়াইতেছে, আবার কিছুক্ষণ পর মারতেছে, আবার ভাত খাইতেছে, আবার কিছুক্ষণ পর মারতেছে। দেখে খুবই কষ্ট লাগলো আমার। মানুষ কতটা অসহায় হলে এমন হতে পারে, আর তাদের মনে কেমন হিংস্র, তারা একটা পশুর চাইতে খারাপ।
খাবার কেমন ভাই? বড় ভাই, খাবার কেমন? আল্লাহর রহমতে ভালো।
তুই খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার বাইরে মিথ্যা কথা বল।
খাবার মান নাকি ভালো? খাবার মান নাকি ভালো?
আমগো বিল দেয় না, কইবো না। বিল দেয় না, না, না।
দেখুন, তারা এত পড়ালেখা করে লাভ কি, যদি মানুষকে সম্মান দিতে না জানে, মানুষকে প্রকৃতভাবে ভালোবাসতে না জানে, এই পড়ালেখার দাম কি? যে তোফাজ্জল ভাইকে দেখতেছেন, সেও মাস্টার্স কমপ্লিট করা একজন ছাত্র। সেও কলেজ ভার্সিটি শেষ করে আজকে এই জায়গায় সে মানসিক ভারসাম্যহীন পড়ে আছে। তাকে মোবাইল চোরের অপরাধে তাকে সবাই এভাবে ভাত খাওয়ার পর পর গণপিটানি দেয়। গণপিটানিতে সে এমন অবস্থা হয়ে যায়, তার শরীর নিস্তেজ হয়ে গেছে। তারপর ওখান থেকে তাকে মেডিকেল নেওয়ার পথে সে পথে মৃত্যুবরণ করছে। তো সবাই আমার কথাটা মন দিয়ে শুনছেন আশা করি। এরকম মৃত্যু যেন কারো না হয়, অথবা কারো আশেপাশে যদি এ ধরনের কেউ এ ধরনের অমানবিক কাজ করে, সবাই রুখে দাঁড়াবেন। তা আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যে আমাদের উপদেষ্টা আছে তাদের কাছে বিচার চাই, যেন এটার বিচার কঠিনভাবে হয়। ধন্যবাদ।